হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 9-এর Proshno Bichitra 2025-এর Physical Science-এর Model Question Paper 3 আলোচনা করছি। স্কুলের নাম বীরভূম জেলা স্কুল, পেজ নম্বর 262। চলো প্রথমে গ্রুপ এটা দেখে নেবো। একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লিখতে বলেছে। একের কোশ্চেন, প্রদত্ত কোনটি দৈর্ঘ্য পরিমাপের একক? দেখো এখানের মধ্যে আলোকবর্ষ হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক, তাহলে সেই উত্তরটাতে দাগ দেবো। এরপর দেখো দুয়ের কোশ্চেন, একটি বস্তু 10 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে সরণ হবে। দেখো এখান থেকে অতিক্রম করছে, এইখানে গেছে, তাহলে সরণ কোনটা হবে? ব্যাসটা হবে, অর্থাৎ 10 গুণিত 2 মানে 20 সেমি, তাহলে দুইয়ের উত্তরটা হবে। এরপর দেখো তিনের কোশ্চেন, কোন রাশিটির একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত হয়? উত্তর হবে ত্বরণের একক। আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে আবিষ্কৃত হয় নিউক্লিয়াস, তাহলে সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ থাকে না। এরপর দেখো কোনটি ভৌত রাশি নয়? এখানের মধ্যে ভৌত রাশি নয় কোনটি? উত্তর হবে জল। এরপর দেখব প্রদত্ত কোনটির প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সংখ্যা সমান? তাহলে এখানের মধ্যে দেখো সি এর উত্তরটা হবে, কারণ 12টা প্রোটন, 12টা ইলেকট্রন এবং 12টা নিউট্রন আছে। যে পরমাণুটির এল কক্ষটির ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে সেটি হলো নিয়ন, কারণ নিয়ন কি? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. নিয়নে 10টি ইলেকট্রন থাকে, 10টির মধ্যে কে কক্ষে 2টি, এল কক্ষে 8টি থাকে। এরপর দেখো গ্রুপ বিটা দেখে নেবো কি দিয়েছে। নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, দুটি একই একক বিশিষ্ট ভৌত রাশির উদাহরণ দাও যার একটি স্কেলার এই অপরটি ভেক্টর রাশি। তাহলে সেক্ষেত্রে আমি দ্রুতি লিখবো একটা স্কেলার রাশি আর বেগ লিখবো একটা ভেক্টর রাশি, যাদের একক কিন্তু একই। এরপর কার্যের সমমাত্রিক রাশিটির নাম লেখো। উত্তর হবে কার্যের সমমাত্রিক রাশিটির নাম হচ্ছে শক্তি লিখব। শূন্যস্থান পূরণ করতে হচ্ছে একটি বস্তুর ভর 3000 কেজি, আয়তন হচ্ছে 3 মিটার কিউব, ঘনত্ব কত হবে না 3000 বাই 3 করবে, সেক্ষেত্রে 1000 KG per metre cube. এরপর দেখো নিউটনের কোন গতিসূত্র থেকে সিদ্ধান্ত করা যায় যে প্রকৃতিতে একক বিচ্ছিন্ন বলের অস্তিত্ব সম্ভব নয়? সেক্ষেত্রে হবে নিউটনের তৃতীয় সূত্র, তাহলে তৃতীয় গতিসূত্র থেকে আমরা বলতে পারি। এরপর দেখো চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা কখন পরস্পরকে স্থির অবস্থায় দেখবে? যখন ট্রেন দুটি সমবেগে গতিশীল হবে একই দিকে, যখন ট্রেন দুটি একই দিকে সমবেগে গতিশীল হবে। এক ডাইন সমান কত নিউটন? উত্তর হবে 10⁻⁵ নিউটন হবে। এরপর দেখো বৃত্তপথে আবর্তনশীল ত্বরণের অভিমুখ কোন দিকে হয়? না ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে, তাহলে আমি এখানটা শুধুমাত্র কেন্দ্রের দিকে লিখলাম। এরপর দেখো কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে কী ঘটে? সেক্ষেত্রে ক্যাথোড রশ্মি দ্বারা যদি আঘাত করা হয় ইলেকট্রন বিক্ষিপ্ত হবে। এরপর দেখো কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? নিউক্লিয় বলের প্রভাবে, এই জায়গাটা নিউক্লিয় বল লিখবে।
চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।